বকুলবাগানে পুজো উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রীর সরাসরি নজর রাখবো সেদিকে, এবং দেখুন সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের। শারদোৎসবের সূচনা, পুজো উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শারদোৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী রয়েছেন ফিরহাদ হাকিম। বকুল বাগানে পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মায়ের উদ্দেশ্যে মাকে প্রণাম জানিয়ে বলবো, এরা দর্পণের মধ্যে দিয়ে নিজের হৃদয়ের যে দর্পণ, সেই দর্পণটাকে বিম্ব নামে তুলে এনেছে। প্রতিমা অপূর্ব সুন্দর হয়েছে। বকুলবাগান চিরকালই ভালো করে, এটা একটা নতুন সংযোজন, ওরা প্রতিবারই নিউ থিম করে। এবং আমি সকলকে শুভনন্দন জানাচ্ছি, শুভ শারদীয়া জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মা সব দুর্যোগ কাটিয়ে, দুর্ভোগ কাটিয়ে, দুরারোগ্য কাটিয়ে আগামী দু বছর বাদে ওদের নাকি হান্ড্রেড ইয়ার্স, এখন থেকে কমিটমেন্ট হয়ে গেল, ভালো করে করুন। Thank you. আমি আছি।